ওই হযরতে সাহাল রহমতুল্লাহ আলাইহি কয়, আমার হাতের করা গইনা গাউসে পাকের ছাত্রের নসলটা বলে শেষ করা যাবে না, আমি ওই গাউসে পাকের ছাত্রের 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 ছাত্র। ওই সাহাল কয়, আমি একদিন গাউসে পাকের মুখের একটা waz মানুষের কাছে করতাছি। বলে কি waz? আমি বলছি, যারা গুনাহগার তারা তওবা করবে, শুধু তারা তওবা করবে না, যারা নেককার তারাও তওবা করব। আচ্ছা, কোন গুনাহগার তওবা করে গুনাহ থেকে বাঁচনের লাইগা, তো নেককার তওবা করব কি লাইগা? প্রশ্ন আছে না মনে? মনোযোগ দেন খুব। তাহলে গুনাহগাররা গুনার জন্য মাপ পাইতে তওবা করে, নেককাররা কেন তওবা করে? সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, জগৎবাসী শোনো, আমি ঘোষণা দিলাম শুধু গুনাহগাররা তওবা করবে না, যারা নেককার তারাও তওবা করবে। হযরত সাহাল কয়, এই কথা বলার পরে ওই মিশর এলাকার তাস্তারি নামক একটা এলাকার বড় একজন বিখ্যাত আলেম, মনে করেন আমি শামীম দাদা, বয়স মাত্র চব্বিশে পড়ব, এই মাত্র চব্বিশ সালের মার্চের এক তারিখ পড়ব, কিন্তু আমার চাইতে বড় আলেম সারা বাংলাদেশে আসেনি, আপনাদের এলাকায়ও আসেনি। তো হযরত সাহাল রহমতুল্লাহ আলাইহি কয়, আমি যখন বলছি শুধু গুনাহগাররা তওবা করবে না, নেককাররাও তওবা করব, এই কথা বলার পরে তাস্তারি নামক এলাকার এক বিখ্যাত আলেম, বড় আলেম, উনি আইসা আমার ডাক দিয়া আমি সাহালের ডান হাত বাম হাতটার ভিতরে খাপ ফিরা ধরছি, ধরে একটা ডাক দিয়া কয়, সাহাল রে, ও সাহাল, কি ফতুয়া দিলা, কি ফতুয়া দিলা, তোমার ফতুয়াটা আমার ভালো লাগে নাই। বলে কেন? বলে গুনাহগার তো গুনাহ মাফের জন্য তওবা করবে, নেককার কেন করবে? সাহাল ডাক দিয়া কয়, নেককার তওবা করবে, নেককার যে ইবাদত করছে এই ইবাদতের মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হয়, এই ভুল বিয়াদবি যেন আল্লাহ মাফ কইরা দেয়, নেককার এই জন্য তওবা করবে। নেককার কেন তওবা করবে? নামাজ পড়ছি আমরা, নামাজে আল্লাহু আকবার, মশাইন দিয়ে বলি না মারে, কথা কন না কেন? আল্লাহু আকবার, আরে দোকানটাতে বন্ধ করছি, তালাটা জানি ঠিক মতো মারছি। মহিলা মানুষ আল্লাহু আকবার করে দাঁড়াইল, আরে ভাতের হ্যান্ডি গেলেছি, মাটিতে একটু ভালো করে গোড়া দিয়েছি, চিন্তা আসেনি। হযরত সাহাল কয়, এই জন্য এই জন্য আমি কইছি নেককাররা তওবা করবে তাদের নেক আমল গুলারে ফুত পবিত্র করার জন্য। কিন্তু ওই বড় আলেম ছোট আলেমরারে ফাত্তা দিছে না, না দিয়া কয় এ সাহল যে কথা কইছে তার কথা আমরা মানতে পারবো না। সাহল একটা কুফুরি ফতুয়া দিয়া কইছে সাহল কাফের। সাহল কয় আল্লাহর কসম রে, আল্লাহর দ্বীনের কথা মানুষের কাছে প্রচার করতে যাইয়া তুমি যদি আমার কাফেরও বানাও, আমার মনের মধ্যে কোনো ব্যথা নাই, আমার মনের মধ্যে কোনো আঘাত নাই। ওই সাহল ডাক দিয়া কয়, ওই আলেমের একটা ফতুয়ার কারণে মানুষ আমারে সমাজের মধ্যে বড় দূর দূর করছে, সমাজের মধ্যে আমি সাহাল রে বড় ঘৃণা করছে। সাহাল রে কেন তোমারে ঘৃণা করছে? তোমার কি সম্পদ নাই? কয় সম্পদের অভাব নাই। তোমার কি টাকা নাই? কয় টাকার কোনো অভাব নাই। তোমার কি জমি নাই? কয় জমির কোনো অভাব নাই। সাহাল রে, তবু মানুষ তোমারে অবহেলা করবো জানার পরে কেন তুমি এই কথাটা বললা? বলে আমার বড় পীরে গৌসে পাক আব্দুল কাদের জিলানী আমার শিক্ষা দিছে, যদিও মানুষ আমারে ঘৃণা করে, আল হক মুররুন, উচিত কথাটা তিতা বালা। আমি আমার উচিত কথা বলছি, আলেম মানুক আর না মানুক, সাধারণ মানুষ মানুক আর না মানুক, ওই সাধারণ মানুষকে আমি বোঝাইবো। মানুষ যদি বোঝে হকের পথে আসবে, না বুঝলে হকের পথে আসবে না। মানুষ আপনি তো বোঝেন নামাজ পড়া ফরজ, মানুষ আপনি বোঝেন রোজা রাখা ফরজ, মানুষ আপনি বোঝেন পরের হক খাওয়া হারাম, আপনি বোঝেন সুদ খাওয়া হারাম, আপনি বলেন গোশ খাওয়া হারাম, আপনি জানেন খারাপ কর্মকাণ্ড করা হারাম, তবু আপনি কেন করতেছেন আপনি জানেন না। আল্লাহ কয় ফাআনসাহুম আনফুসাহুম, আমি আল্লাহ এদেরকে বিপদে ফালায়া রাখছি, আনফুসাহুম এরা নিজের কথাই ভুলে গেছে। আল্লাহ কয় শোনো মানুষ, তোমরা এদের মতো হইও না, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, যারা আল্লাহরে ভুলে গেছে। মানুষরে যারা নামাজ পড়ে না তারা আল্লাহরে মনে রাখে নাই, যদিও তারা মুখে বলে আমরা আল্লাহরে ভালোবাসি। মানুষরে যারা রোজা রাখে না তারা আল্লাহরে মনে রাখে নাই, তারা আল্লাহরে ভুলে গেছে। যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা হারাম খায়, যারা পরের হক খায়, যারা লুচ্চামি করে, খারাপ কর্মকাণ্ড করে, তারা আল্লাহরে মনে রাখে নাই। কিন্তু দেখবার দোকানে বৈশা বৈশা রাস্তায় হাঁটতে হাঁটতে মানুষরে কয় আমরা আল্লাহরে মনে রাখছি। আল্লাহ কয় এরা মুখে কয় এক কথা, অন্তরে কয় আরেক কথা। আমি আল্লাহ ঘোষণা দিলাম উলাইকা উলাইকা হুমুল ফাসিকুন, এরা আর কেউ না, এরা ফাসিক, এরা কোনোদিন জান্নাতে যাওয়ার চেষ্টা করলে যাইতে পারবে না। মুখে এক কথা কইয়া অন্তরে আরেকটা ধারণ করলা। আপনারা তো সবাই মুসলমান দাবি করেন, আপনারা বলেন সবার আল্লাহর কথা মনে আছে না নাই? মিছা কথা। আপনারা বলছেন আল্লাহর মনে আছে, এটা আপনাদের মুখের কথা, অন্তরের কথা না। অন্তরের কথা যদি হয়, এখানে জিজ্ঞাসা করি কয়জন এশারের নামাজ পড়ছেন? পঞ্চাশ পার্সেন্টই পড়েন নাই। ওয়াজ শুনবেন, আল্লাহর কোরআনের ওয়াজ হুজুররা যে কইয়া গেছে সবই তো নতুন ওয়াজ, সবই তো পুরান ওয়াজ, নতুন ওয়াজ পাইব কই মানুষ কি শুনবো?
আল্লাহরে বলছেন বৈশা বৈশা তাফসীর তাফসীরে কানজুল ইমানের পৃষ্ঠাটার ছবি তুইলা ওয়াজের স্টেজে ওঠার আগে পাঁচ মিনিট আগে একটু হইলেও পড়ি। আল্লাহ নিজে কয় ওয়ালা তাকুনু, তোমরা তারার মতো হইও না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ, আল্লাহরে ভুলে গেছে। হুজুর কারা বলছে? আমি জিজ্ঞাসা আপনারা বলছেন না মনে রাখছেন? আপনারা বলছেন মনে রাখছেন। যারা আল্লাহরে মনে রাখে আল্লাহর কসম তারা নামাজ ছাড়ে না। যারা আল্লাহরে মনে রাখে তারা কোনোদিন রোজা ছাড়ে না। যারা আল্লাহরে মনে রাখছে তারা কোনোদিন সুদ খায় না। যারা আল্লাহরে মনে রাখছে তারা কোনোদিন হারাম খায় না। যারা আল্লাহরে মনে রাখছে তারা কোনোদিন পরের সম্পদ দখল করে খায় না। যারা আল্লাহরে মনে রাখছে তারা কোনোদিন মিথ্যা কথা কয় না। যারা আল্লাহরে মনে রাখছে তারা কোনোদিন ওয়াদা খেলাফ করে না। এবার আপনাদের সিদ্ধান্ত, বিবেকের কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, এবার আপনি সিদ্ধান্ত নেন, আপনি যদি আল্লাহরে মনে রাইখা থাকেন আপনি তো এই কাজগুলা থেকে বিরত নাই, নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, এটা আপনার মুখের কথা, অন্তরের কথা না, অন্তরের কথা না। অন্তরের কথা যদি হয়তো আল্লাহ অন্তরের কথা কনেওয়ালা ইমানদার বান্দাদেরকে ঘোষণা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো, ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত, নাফসুম্মা কদ্দামাত লিগাদ, তোমরা তোমাদের আগে কি প্রেরণ করেছো। আরে আল্লাহ আবার কয় ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। আল্লাহ দুনিয়ার সাধারণ মানুষকে কয় না, মুয়াজ্জিনরে কয় না, ইমামরে কয় না, বক্তা সাহেবরে কয় না, পীর সাহেবরে কয় না, আল্লাহ কয় আমানু, ওহে যারা ইমানদার, যারা ইমানদার তারারে কয় তাকায়া দেখো, তাকায়া দেখো, তাকায়া দেখো, তোমরা তোমাদের পূর্বের জন্য কি প্রেরণ করছো, সামনের জন্য কি প্রেরণ করছো। মুসলমান তোমরা তো কোনো কিছু প্রেরণ করতে পারো নাই। এই জন্য সাহাল ডাক দিয়া কয় দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি মানুষকে বুঝাইতাছি, মানুষ আমার কথা বোঝে না। একশো জনরে বললে একজন আমার কথারে গুরুত্ব দেয়, একজন গুরুত্ব দেওয়ার পরে আল্লাহর কসম এক হাজার জনরে বুঝাই একজনরে আমার দলে আনতাম পারছি না। এমন ভাবে বুঝাইতে বুঝাইতে যখন আমি অনেক মানুষকে বুঝাইলাম, একদিন সন্ধ্যাবেলা আমার কাছে একজন লোক আইসা কয়, হুজুর বুঝতে পারছি আপনার কথা শুই না, একদিন নামাজ পড়তাম দাঁড়াইছি, আল্লাহু আকবার কইয়া দাঁড়ানোর পরে আমার মাথায় টেনশন আসছে, জীবনে তো নামাজ পড়ছি না, এখন কি পড়া নামাজটা শেষ করবো? হুজুর এক নাম্বার এখানেই তো নামাজ শেষ। কথা কন। আল্লাহু আকবার বললাম, হুজুর নামাজে চিন্তা আসছে, জীবনে তো নামাজ পড়ছি না, এখন কি পইরা হুজুর এখানে তো আমার নামাজ শেষ, এখানেই তো আমার নামাজ শেষ। চিন্তা করেন, নামাজ ভাঙ্গার কারণের ভিতরে একটা কারণ আছে, নামাজের মধ্যে আমলে কাসির করা। কি করা? আমলে কাসির করা। তাহলে আমলে কাসির কি? এমন কোন কাজ করা দূর থেকে মানুষ দেখা কইব সে নামাজ পড়ে না, কি জানি করে। ওই আমলে কাসির করা। এই আমলে কাসির হইল আল্লাহু আকবার কইয়া দাঁড়াইয়া ডাইনে তাকানো, বামে তাকানো, পাও খাইজানো, মাথা খাইজানো, নামাজের মধ্যে দাঁড়াইয়া ডাইনে বামে অন্য কোন কর্ম নিয়ে ব্যস্ত থাকা। কয় হুজুর আমার বুঝতে আর দেরি হইছে না, আপনি এর লাইগা কইছেন যারা আমলওয়ালা নামাজি এরাও যেন তওবা করে। হুজুর আমি নামাজ পড়ার পরে আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহর কসম এই নামাজটা পড়ার পরে তওবা কইরা যখন নামাজে খাড়াইছি আমার আর পূর্বের কোনো কিছুর কথা মনে নাই। এবার আমি নামাজ পড়লে অন্য কোনো কিছু মনে না হইয়া আমার শুধু চোখে দিয়া top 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 কইরা পানি ভরে। পর্দার অন্তরালে কত মা বোনেরা শুয়া রইছে, শীতের ডরে ফজরের সময় ওঠে না। আজকে কত মুরব্বীরা যুবকেরা আছে, শীতের ডরে ফজরের সময় ওঠে না। আল্লাহর কসম রে, যদি নামাজের মতো নামাজ পড়তে পারো তুমি উঠা লাগবে না, তোমারে ঘুমের মধ্যে উঠাইয়া দিবে। ওই পাগলা ডাক দিয়া কয়, সাহল আপনার কথাটারে এক সপ্তাহ পরীক্ষা করছি, আমি তিন দিন নামাজ পড়ার পরে আমার শরীরটা একটু ক্লান্ত লাগিয়া গেছে। তিন দিনের পরে যখন আমি ঘুমাইছি, আমি ঘুমানোর পরে সকালবেলা ফজরের নামাজের আজান তো এখন মসজিদে মাইকে দেওয়া হয়, আগে তো কোনো মাইক ছিল না। আল্লাহর কসম ফজরের নামাজের সময় যখন হইত রে, একটা বিড়াল আইসা আমি আল্লাহর বান্দার কানের কাছে তার নাকের ফুঙ্গুর গুলা, নাকের পশম গুলা লাগাইয়া দিত। আমি উইঠা দেখতাম ফজরের সময় হইয়া গেছে। আমি বুঝি নাই। দ্বিতীয় দিন ওই বিড়াল ফজরের সময় আমার নাকের কাছে কানের কাছে তার বিড়ালের পশমগুলা লাগাইয়া দিছে। আমি দ্বিতীয় দিনও বুঝি নাই। তৃতীয় দিন ওই বিড়ালটা আমার কানের কাছে তার পশমগুলা লাগাইয়া দিছে, আমি বুঝি নাই। কিন্তু যখন আমি সপ্তম দিন ফজরের নামাজের আগে বিড়ালের আশায় বৈশা রইলাম, বিড়ালরে প্রশ্ন করবো কেন আমার নাকের কাছে আর কানের কাছে পশম লাগাইয়া দেয়। ওই সময় আমি বিড়ালের অপেক্ষা করতে করতে আমি আমার ঘরে যে বিছানার মধ্যে ঘুমাইতাম, ওই বিছানার মধ্যে পেছনে আমার মাথার বালিশটা দিয়া টেক লাগিয়া ডেলান দিয়া শুইয়া গেছি। ওই টাইমে আমি যখন শুইছি আমার ঘুমটা লাগিয়া গেছে। এমন টাইমে কে জানি একজন আইসা আমি আল্লাহর বান্দারে কয়, আল্লাহর বান্দা, এই বিড়াল তোমারে এমনে ডাক দেয় না, গত তিন দিন যে নিয়মিত ফজরের নামাজ পড়ছো, আজকে যে ঘুমাইয়া গেছো, এই তিন দিন যে ক্লান্ত হইয়া ঘুমাইয়া গেছো, বিড়াল তোমারে ফজরের নামাজ পড়বার লাইগা জাগাইয়া দেয়।
waz শুনতেন? waz বলে ফুরান বলে। হযরত সাহাল কয়, এই ব্যক্তির কথা শোনার পরে আমার কথার উপর আমার ইয়াকিন আরো শক্ত হইছে। এই ব্যক্তির কথা শোনার পর আমার কথার উপর আমার ইয়াকিন আরো শক্ত হইছে। আমি তার কথা শুই না, যখন তারে আমার সাথী বানিয়ে কাজ করতে লাগলাম, আল্লাহর কসম, যে আলেম আমার বিরোধিতা করছে ওই আলেম ছাড়া এলাকার সব মানুষ আমি সাহালের কথা মোতাবেক নামাজ পড়ছে। আমার কথা শুই না শুধু নামাজ পড়ে নাই রে, এরা আমি যেমনে কইছি এমনে এমনে তওবা করছে। সাহাল কয়, যখন সব মানুষ বালা হইয়া গেছে, আমি আর বালা মানুষের মাঝে থাকছি না। আমার মনটা টানছে, মাবুদ, আমার দায়িত্ব ছিল মানুষরে বালা করা। এই পশ্চিম মঙ্গলপুরে সুদ খাওয়াইনা আসেনি, বেনামাজি আসেনি, পরের হক মাইরা খাওয়াইনা আসেনি, মানুষের লগে মিশা কথা কইয়া খাওয়াইনা আসেনি, দালালি কইরা খাওয়াইনা আসেনি, এ ঘরের ঝগড়া ওই বাড়িত লাগাইনা আসেনি। আমরার এলাকা তো নাই এমন কোন শব্দ নাই, আছে সব এলাকাত আছে। সাহাল কয়, আমার এলাকাত এমন একটা লোক নাই। আচ্ছা কোন যে এলাকায় একটা মানুষের ঘুম থেকে বিড়ালে তার নাকের পশম দিয়া ঘুম থেকে তুলে দিছে ফজর ফরার লাইগা, ওই এলাকার মানুষ ডরে আর কোনোদিন নামাজ ছাড়বো? সাহাল কয়, যখন সব মানুষ বালা হয়ে গেছে, মানুষ এখন বালাও বোঝে মন্দও বুঝে। আমি চিন্তা করলাম, আল্লাহ এখন আর আমার কোনো কাম নাই, ছুটি দেন। আমার মনটা চাইছে মক্কায় যাইতাম। সুবহানাল্লাহ কোন। আমার মন চাইছে ওই মক্কারে সুন্দর বানাইছে, মক্কাওয়ালার বন্ধু যিনি, ওই বন্ধুর মদিনা যাইতাম। আশেক কয়, ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার ভালো লাগার। মদিনা শরীফ ভালো লাগে না? আমি একটা হাই স্কেলে পড়ি নাই, নর্মালি পড়ছি। মোহাব্বতে পড়েন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার আহা ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি।